আমাদের এখানে বেশ কিছু স্ট্রিট ফুড পাওয়া যায়, যে স্ট্রিট ফুডগুলো খেতে ভীষণ মজা। আজকে সন্ধ্যার নাস্তায় ওর বাবা বেশ কিছু স্ট্রিট ফুড নিয়ে এসেছিলো। এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু শুধু আমাদের এখানেই পাওয়া যায়, আমি কিন্তু অন্য কোথাও এটাই ফ্রেঞ্চ ফ্রাই দেখি না। আরও ছিল বাবুর জন্য চিকেন ফ্রাই। আমি মূলত স্যুপ খাবো, আমার খুবই ঠান্ডা লেগেছে, আর গরম গরম স্যুপ খেলে না ঠান্ডাটাও একটু কমবে। আবার দেখা গেছে যে গলা ব্যথা, স্যুপ তো দেখা যাচ্ছে যে গিলতেও সহজ হয়, এই জন্য মূলত স্যুপ নিয়ে এসেছে যেন আমি স্যুপ খেয়ে ওষুধ খেতে পারি। আমি না অনেক জায়গায় স্যুপ খেয়েছি, তবে আমার খাওয়া এই স্যুপটা বেস্ট। এত মজা ছিল স্যুপটা, আমি কখনোই আমাদের ঘরের কাছে যে এত ভালো স্যুপ পাওয়া যায় আমি কিন্তু কখনো খাই নাই, তবে আজকে খেয়ে আমার খুবই ভালো লেগেছে। স্যুপটা খাওয়ার সময় আমি আবারও ওভেনে দিয়ে একটু গরম করে নিয়েছিলাম। আর এদিক থেকে ছিল হলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমার ছেলের জন্য আনা ছিল, যেন রাতে সে মানে খাবার ফ্রাইড রাইসটা আর চিকেনটা খেতে পারে। আর সন্ধ্যায় দেখা গেছে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে। এখন আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে, মানে আমার ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে কেন জানি ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছিল না, গলা ব্যথা। স্যুপটাকে গরম করে খেতে খেতে আপনাদের মাঝখান থেকে আমি বিদায় নিচ্ছি।